তোমরা যদি মেলাতে গিয়ে চাকরি পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। বৈচিত্র্যের মাঝে মহামিলনের উৎসব, এই উৎসবে তোমরা যদি যাও তাহলে সেখান থেকে কিন্তু তোমরা চাকরি পাবে। কি করে পাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে তোমাদের দেখতে হবে এবং কি করে অ্যাপ্লাই করতে হবে সেই প্রসেসটাও কিন্তু তোমাদের ভিডিওতে বলবো। কোথাও স্কিপ করবে না, যদি কোথাও স্কিপ করো আর যদি ভালো করে বুঝতে না পারো, ভালো করে যদি ঠিকমতো না শোনো তাহলে কিন্তু তোমাদের সমস্যায় পড়বে। বুঝতে না পারলেই তোমরা কিন্তু এখানে ভালো করে অ্যাপ্লাই করতে পারবে না আর তুমি কিন্তু রিজেক্ট হবে। তাই অবশ্যই ঠিকমতো যদি অ্যাপ্রুভ করাতে হয় ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু মেলাতে গিয়ে তোমরা শুধু ঘুরতেই পারবে না, সেখানে কিন্তু চাকরিটাও কিন্তু নিতে পারবে। তাই অবশ্যই আজকের দিনে, বর্তমান যুগে, বর্তমান দিনে এমনিই দেখতে পাচ্ছ সমস্ত জায়গায় চাকরির জন্য সংঘর্ষ হচ্ছে। তাই অবশ্যই মন দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে এই বিষয় নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। একদম বৈচিত্র্যের মাঝে মহামিলনের উৎসব, এটা কার উদ্যোগে সমস্ত কিছু আলোচনা করছি। দেখো এখানে একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ যে এই যে বৈচিত্র্যের মাঝে মহামিলনের উৎসব, পশ্চিমবঙ্গের বিভিন্ন সম্প্রদায়ের নিজস্ব কুটির শিল্প আর হচ্ছে রন্ধনাদি এবং সাংস্কৃতিক মেলবন্ধন। আরও তোমাদের যদি জিনিসটাকে জুম করে দেখাই তাহলে ভালো বুঝতে পারবে। এখানটাতে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এখানে বলছে যেটা। তো এখানে আরও বিশেষ করে জিনিসগুলো তোমরা যদি খেয়াল করো, তোমাদেরকে এক এক করে বলতে পারবো এখানে। দেখো ওয়ান সেকেন্ড, দেখো একটা জিনিস তোমাদেরকে একটা বলছি যে এই জিনিসগুলো তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। কি দেখো বিশেষ আকর্ষণ, এখানে যেটা যেটা মেলার মধ্যে যেটা যেটা হবে আর কি, জব মেলা হবে, বুঝতে পারছো। সেখানে জব মেলা বলতে কি জিনিসটা ভালো করে বুঝে নাও। ব্যাপারটা হচ্ছে এটাই যে ওইখানে যখন তোমরা যাবে বিভিন্ন ধরনের ডকুমেন্টসগুলো তোমরা নিয়ে যাবে। অবশ্যই ডকুমেন্টস নিতে হবে না, অনলাইন ব্যবস্থায় রয়েছে, তোমাদের অনলাইনে কী করে কী করতে হবে না সমস্ত কিছু বলে দিচ্ছি। সেখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে তোমাদের কেরিয়ার স্টল, কেরিয়ার কাউন্সেলিং, তারপর হচ্ছে হস্তশিল্প, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতা থাকবে সেখানে, স্বাস্থ্য পরীক্ষার শিবির থাকবে, বিজ্ঞান প্রদর্শনী থাকবে, সামাজিক মাধ্যম সম্পর্কিত সচেতনতা শিবির, এগুলো থাকবে। এবার ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে একটা দারুণ জিনিস তোমাদের কিন্তু জানতে হবে, সেটা কি যে আজকে কিন্তু তোমাদের হাতের কিন্তু খুব কম সময় রয়েছে। এখানে দেখতে পাচ্ছ একদম নিচের দিকে দেখতে পাচ্ছ যে আবেদনের সময়সীমা হচ্ছে কি 18 ডিসেম্বর, মানে আজকে তো 14 তারিখ, আর হাতে 4-5 দিন হাতে সময় রয়েছে। এর মধ্যে তোমাদের কিন্তু তাড়াতাড়ি করে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ারও করে দাও, আর সাথে সাথে তুমি কিন্তু অবশ্যই তোমাদের কী করে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই লিঙ্ক সমস্ত কিছু অবশ্যই প্রত্যেকে একজন মিস করবে না, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানেই তোমাদেরকে লিঙ্ক দেবো। তোমরা প্রত্যেক দিন একই রকম তোমাদের কোয়ারিজটা থাকে, লিঙ্ক পাচ্ছ না, লিঙ্ক পাচ্ছ, তোমাদের একই কথা বলি যে তোমরা তাড়াতাড়ি এক্ষুনি গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। সেখানে সমস্ত লিঙ্ক দিই প্রত্যেক দিনে যা যা তোমাদের গুরুত্বপূর্ণ। আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো, এমন রিলেটেড ভিডিও সবসময় তোমাদের জন্য প্রোভাইড করি। প্লাস এর পাশাপাশি অঙ্কের ভিডিও, চাকরি রিলেটেড অঙ্কের ভিডিও, রিজনিংয়ের ভিডিও, জিকের ভিডিওগুলো তোমাদেরকে দেওয়া হয়। তো এখানে দাঁড়িয়ে তোমরা একটা জিনিস খেয়াল করতে পারছো যে এই যে মহামিলন যেটা, হ্যাঁ মহামিলন উৎসব, এখানে কিন্তু তোমাদের সমস্ত রকম ব্যবস্থা থাকছে। এবার আরেকটা কথা, এই যে অ্যাপ্লাই তো করবে, অ্যাপ্লাই করার পরে কিন্তু একটা জিনিস তোমাদের জানতে হবে, সেটা কি জিনিসটা ভালো করে দেখো, এই জিনিসটা কিন্তু ভুল করবে না একদমই।
2025 সালে 3 তারিখ থেকে 7 তারিখ, 7 জানুয়ারি, মানে প্রথম মাসে আর কি, 2025 সকাল 11টা থেকে রাত 9টা, প্রত্যেক দিনে 3 তারিখের থেকে 7 তারিখ পর্যন্ত প্রত্যেক দিনই সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত পার্ক সার্কাস ময়দানে কিন্তু এই যে উৎসবটা কিন্তু, এই মিলন উৎসবটা কিন্তু হবে 2025 সালে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, সমস্ত কিছু তোমাদের সাথে আলোচনা করে দিলাম। মেলার মধ্যে তাহলে বুঝতে পারছো সেখানে তোমরা কিন্তু কাজের সন্ধানও যেতে পারবে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা যে এখানে কোনো রকম তোমার কিন্তু পরীক্ষা দিতে হবে না, কোনো রকম ইন্টারভিউ, তোমার যোগ্যতার উপর তুমি কিন্তু সেখানে জব পাবে, ঠিক আছে। তোমার যা যা যোগ্যতা সেগুলি অ্যাপ্লাই তো করার সময় সেটা তোমরা দিতে হবে সেখানে সমস্ত কিছু। তারপর চলো তাহলে অনলাইন প্রসেসটা কী করে কী করতে হয় না হয় সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, যখনই অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে এই পেজটা ওপেন হবে। এবার এখানে তোমরা দেখতে পাচ্ছ পেজটা একটু নিচে যাবে, নিচে গিয়ে দেখবে অনেকগুলো অপশান থাকছে এখানে। এবার তারপরে একদম উপরে অপশানটা দেখবে যেখানে অ্যাপ্লাই ফর জব ফেয়ার, ঠিক আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমরা দেখবে একটা পেজ ওপেন হবে এখানে। এখানে সমস্ত কিছু দেখতে পাচ্ছ যে WBMDFC, এখানে application for job fair in Milan, এখানে থাকছে সমস্ত বিষয়টা। এর পাশাপাশি তোমরা এইখানে তোমরা দেখবে অ্যাপ্লিকেশন যে ডিটেলসের এখানে অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বারটা এখানে দেবে। তোমার যেই মোবাইল নাম্বারটা তুমি এখানে দাও, দেওয়ার সাথে সাথে তোমরা দেখবে একটা OTP আসবে, তারপর এখানে সাবমিট করবে, মোবাইল নাম্বারটা দেওয়ার পরে ওকে করবে এখানে, ঠিক আছে, একটা OTP number আসবে। OTP submit করার সাথে সাথে তোমরা দেখবে, তোমাদের দেখবে একটা পেজ ওপেন হবে এখানে। এইখানে তোমরা দেখবে তোমাদের নাম, যখনই তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে, ঠিক আছে, সাবমিট করবে, তখনই সাথে সাথে তোমার দেখবে এখানে তোমার নাম আসবে, তোমার নিজের নামটা লিখতে হবে, তোমার বাবা বা মায়ের নামটা এখানে, তোমার যে গার্জিয়ান নামটা লিখতে হবে এখানে, তুমি কি জেন্ডার মেল ফিমেল যে কোনো একটা লিখবে এখানে। তার পাশাপাশি নিচে দেখবে তোমার জন্ম তারিখটা, তারপর ইমেলটা তোমার এখানে দিতে হবে, তুমি কোন ধর্মের সেটা তুমি এখানে দিতে হবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা, তারপর তোমার মেরিটাল স্ট্যাটাস কোনটা, মানে কোন স্টেটে বাস করো, তোমার কি কোর্স করা আছে, কম্পিউটার থাকুক যাই থাকুক, এখানে মোটামুটি এখানে এই অপশানটা তোমরা ক্লিক করবে, ক্লিক করে বিভিন্ন ধরনের কোর্স এখানে দেখতে পারবে। সেই অনুযায়ী তুমি BA MA যাই পড়াশোনা করেছো না কেন সে সমস্ত কোর্স সম্পর্কে এখানে তোমাদের দেবে, ক্লিক করবে, ঠিক আছে। তার পরবর্তী দেখবে তুমি কোন ইয়ারে তুমি সেকেন্ড ইয়ার দিয়েছো, কোন ইয়ারে হায়ার সেকেন্ডারি দিয়েছো, গ্র্যাজুয়েশন কবে কমপ্লিট করেছো, মানে যা যা ছোটোখাটো যে সমস্ত ডিটেলসগুলো এখানে দিতে হয় সমস্ত কিছু তোমরা পড়বে আর দিতে থাকবে, ঠিক আছে। সেই অনুযায়ী তোমরা দিয়ে দিয়ে নিচের দিকে যাবে, আরও নিচের দিকে যেতে যেতে তোমাদের যা যা বিষয়গুলো এখানে প্রয়োজন সমস্ত কিছু পড়বে আর ডিটেলসগুলো দিয়ে দেবে, ঠিক আছে। তোমার নিজের ঠিকানাটা সঠিকভাবে দেবে এখানে, তোমার জেলা কোনটা, তোমার কোন স্টেটে বাস করো, কোন সিটি, তারপরে তুমি গ্রামে বাস করো না শহরে বাস করো সেগুলো দেবে, মানে তোমার এই police station, pin number, total বিষয়টা দিয়ে আরও যা যা প্রয়োজন এখানে, মানে সমস্ত ডিটেলসটাই তোমাকে কিন্তু এখানে ঠিক মতন দিতে হবে, নাহলে তো সমস্যা না, কেন তোমাকে তো এখানে আর বাদবাকি তো সব ইন্টারভিউ নিচ্ছে না, কোনো রকম তোমার এক্সামও নিচ্ছে না, যা সমস্ত রকম ডকুমেন্টস এখানেই তোমাকে কিন্তু দিতে হচ্ছে। লাস্ট পর্যন্ত তোমাদের এই যে দেখতে পাচ্ছ সাবমিটের অপশানটা, এখানে ক্লিক করে দেবে, তাহলে তোমার সম্পূর্ণ যে অনলাইন যে অ্যাপ্লাইটা কমপ্লিট হবে এখানে। তো এই সম্পূর্ণ বিষয়টা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের অ্যাপ্লাই লিঙ্ক অবশ্যই তো দিচ্ছি, যেটা টেলিগ্রাম চ্যানেলে দিতে দেবো, আর সেখানে গিয়ে তোমরা সাথে সাথে যুক্ত হতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কেউ মিস করবে না। আর তোমরা কোন জেলা থেকে বিলং করছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না, কেন ইন ফিউচার যে সমস্ত ভিডিওগুলো আনবো তোমাদের তার উপর অ্যানালাইসিস করার ভিত্তিতে কিন্তু নিয়ে আসবো কিন্তু, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল বিষয়টা। এছাড়া তোমাদের যদি অ্যাপ্লাই করতে নিজে যদি অ্যাপ্লাই না করতে পারো তাহলে অবশ্যই আমাদের টিম মেম্বারদের কাছে হেল্পও নিতে পারো, কোনো সমস্যা নেই। তো তাহলে ভিডিওটি আজকে এলো, তো সময় অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।